প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা ইংরেজিতে I, you, he, she প্রতিটি সাবজেক্ট দিয়ে দুইটি করে বাক্য তৈরি করব। এই বাক্যগুলোর মধ্যে যদি কোনো ভুল থাকে কমেন্ট বক্সে জানাবেন। লাইক করে আমাকে উৎসাহিত করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন শুরু করি। আই মানে আমি বা আমার। I am a boy, আমি হলাম একজন বালক। I have a car, আমার একটি গাড়ি আছে। I am a student, আমি হলাম একজন ছাত্র। উই মানে আমরা বা আমাদের। We are player, আমরা হলাম খেলোয়াড়। We have a team, আমাদের একটি দল আছে। ইউ মানে তুমি বা তোমার। You are busy, তুমি হলে ব্যস্ত। You have to go, তোমার যেতে হবে। ইউ মানে তোমরা বা তোমাদের। You have a good family, তোমাদের একটি ভালো পরিবার আছে। You can do the work, তোমরা কাজটি করতে পারো। হি মানে সে, পুরুষের ক্ষেত্রে। He is a boy, সে একজন বালক। He goes to school everyday, সে প্রতিদিন স্কুলে যায়। শি মানে সে, মহিলার ক্ষেত্রে। She is a good girl, সে একজন ভালো বালিকা। She walks in the park, সে পার্কে হাঁটে। দে, দে মানে তারা বা তাদের। They had a good team, তাদের একটি ভালো দল ছিল। They practiced everyday, তারা প্রতিদিন অনুশীলন করত। ইট, ইট মানে এইটি। It is a nice dog, এটি একটি সুন্দর কুকুর। It eats meats, এটি মাংস খায়। আজকের মতো এখানে বিদায়।